আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Freshlook gel. এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে এডাপালিন 0.1% এবং বেনজোইল পারক্সাইড 2.5%। ফ্রেশলক জেলের কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করতে পারবে কিনা ইত্যাদি সম্পর্কে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ করুন। প্রিয় বন্ধুরা, Freshlook gel কী জন্য ব্যবহার করা হয়? Freshlook gel সাধারণত ব্রণের জন্যই ব্যবহার করা হয়। এখন আমরা জানি ব্রণ কি। ব্রণ হচ্ছে ত্বকের দীর্ঘস্থায়ী প্রদাহজনিত অবস্থা, যা এর তেল গ্রন্থি বন্ধ হয়ে গেলে দেখা দেয়। সাধারণত বয়ঃসন্ধিকালে এটি হয়। ব্রণ বেশি হয়ে থাকে তৈলাক্ত ত্বকে। ব্রণের ফলে মুখ, গলা ও কাঁধে কালো আঁচিল, ফুসকুড়ি দেখা দেয়। এমনকি ব্রণ স্থায়ী ক্ষত সৃষ্টি করতে পারে। মুখে সাধারণত দুই ধরনের ব্রণ হয়, একটি হোয়াইট হেডস আর একটি ব্ল্যাক হেডস। হোয়াইট হেডস ব্রণ সাদা এবং ব্যথাযুক্ত হয়ে থাকে, আর ব্ল্যাক হেডস ব্রণ দেখতে কালো কিন্তু ব্যথা হয় না। এখন জানি কি কারণে ব্রণ হয়। 10H হরমোনের প্রভাবের কারণে ব্রণ হয়। এরপর হচ্ছে মাসিক বা গর্ভাবস্থায় হরমোনের প্রভাবের কারণে ব্রণ হয়। অনেকেই উল্টাপাল্টা কসমেটিক ব্যবহার করেন, এর কারণেও ব্রণ হতে পারে। বিশেষ করে যারা কড়া মেকআপ ব্যবহার করেন তাদের অনেক ব্রণ দেখা দেয়। এক গবেষণায় দেখা গেছে যাদের অতিরিক্ত আবেগ তাদেরও ব্রণ বেশি থাকে। এছাড়াও দুশ্চিন্তা, রাতে ঘুম না হওয়া, মানসিক সমস্যা, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকলে ব্রণ দেখা দিতে পারে। ত্বকের ঘর্ষণ বা চাপ, চর্বিযুক্ত বা তৈলাক্ত প্রদাহ, বংশগত কারণে, স্টেরয়েড জাতীয় বিভিন্ন ধরনের ঔষধ সেবনের ফলে ব্রণ হতে পারে। এখন জানবো Freshlook gel কিভাবে কাজ করে। Freshlook gel চারটি ধাপে ব্রণের উপর কাজ করে, যেমন হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডস কমিয়ে বিদ্যমান ব্রণের উপর কাজ করে, ত্বক বন্ধ হয়ে যাওয়া লোমকূপকে পরিষ্কার করে ব্রণ দূর করে, ব্রণের কারণে সৃষ্ট ব্যথাকে দূর করে এবং প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাকনেস নামের ব্যাকটেরিয়া যা ব্রণের জন্য দায়ী সেই ব্যাকটেরিয়ার ধ্বংস করে দেয়। প্রয়োজনীয় পানি পান না করার কারণে ব্রণ দেখা দিতে পারে।
ব্যবহার: আক্রান্ত স্থানে ভালো করে পরিষ্কার করে জেলের পাতলা আবরণ ত্বক, কপাল, চিবুক, গাল এর প্রতিটি আক্রান্ত স্থানে অল্প পরিমাণ জেল ব্যবহার করতে হবে। চোখ, ঠোঁট এবং মিউকাস ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। অ্যাডাপালিন এবং বেনজোইল পারক্সাইড জেল মুখ, চোখ এবং যোনিপথে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ফ্রেশলক জেলের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ত্বকের অপরিভাগের স্তর উঠে যাওয়া, শুষ্কতা, ক্ষত, এরাইথেমা, স্পর্শজনিত চর্ম পদার্থ ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা? গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অ্যাডাপালিন এবং বেনজোইল পারক্সাইড জেলের ব্যবহার নিরাপদ। এই সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। শুধুমাত্র প্রয়োজনীয় ঝুঁকির তুলনায় সুফলের মাত্রা বেশি হলে গর্ভকালীন অবস্থায় অ্যাডাপালিন এবং বেনজোইল পারক্সাইড জেলের প্রয়োগ বিবেচনা করা যেতে পারে। অ্যাডাপালিন অথবা বেনজোইল পারক্সাইড মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই জেল ব্যবহারে বিশেষ সতর্কতা গ্রহণ করা উচিত। সতর্কতা: অ্যাডাপালিন এবং বেনজোইল পারক্সাইড জেল ব্যবহারকালে সূর্যের আলো হতে দূরে থাকতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ফ্রেশলুক জেলের মূল্য বর্তমানে 160 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, Freshlook gel ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন, কেননা ডাক্তার আপনার বয়স এবং সমস্ত রোগের পরিস্থিতির উপর ভিত্তি করে এর মাত্রা ব্যবহার প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, Freshlook gel ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, Freshlook gel সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।